আমরা আজকে মা মেয়ে ঘুরতে আসছি গৌরী শপে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। So huge amount of collections in sarees and lehengas, and আমরা অনেকদিন পরে সময় করে আসলাম, ভালো লাগলো আমাদের দেখার মতো কালেকশনগুলো। বিভিন্ন কালারের আছে অ্যান্ড অলসো এটা শাড়ি, এখানে শাড়ি আছে, এটা গ্রিন কালার, এটা লেহেঙ্গা অনেক।
এই শাড়িটা দেখ, এই লেহেঙ্গাটা কত সুন্দর সুন্দর, দাম হইলেও মানে কোয়ালিটি জিনিস, আমাদের কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, সো দেখেন লেহেঙ্গার কালেকশনগুলো অনেক এখানে। সো আমরা কিছু দেখাচ্ছি আপনাদের।
আমি চাই আপনারাও আসেন, আমার পছন্দের জায়গায় এসে আপনারা কেউ ঠকবেন না, এসে দেখা করে যাবেন, ঠিক আছে?
Sorry, yeah, my mom looks very beautiful with this one.
হ্যাঁ, অনেক ওয়েডিংয়ের জন্য যারা দরকার তারাই আসবেন, ঠিক আছে?
Assalamu alaikum everyone, welcome back to Ranju and Tanjila Tours U K. So today we're going to show you a beautiful shop and we're going to explore what's inside. So come with us, me and my mom, and it's called Gauris Sarees and Lehenga. So let's check it out with my mom and me. Let's go inside. Don't forget to like, comment and subscribe for more, and watch the video until the end. Okay, let's go inside. এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, লেহেঙ্গা আছে, সেগুলো আপনাদের দেখাবো। আমার আমি আসছি এখানে ঘুরতে। So we're gonna show you some collections and watch until the end, please. দেখার মতো কালেকশনগুলো, স্পেশাল অকেশন অ্যান্ড শাদি বিয়ে তার জন্য আর কি পারফেক্ট এগুলো দেখেন। So there are huge collections here and we're going to be checking it out. So there's saris and lehengas. Um, এগুলো স্পেশাল অকেশনের জন্য পারফেক্ট, যেটা আমি অলরেডি বলছি। বাট এখানে দেখতে পারবেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই দোকানটা অনেক পুরনো। So it's a very old, like my mom knows this shop for a very long time. আর এখান থেকে আমরা অনেক কিছু নিয়েছি। So we got many saris from here as well long time ago. So it's something that's kind of like close to our heart. So we're going to show you uh, the, the collections here. দেখেন এখানে লেহেঙ্গা আছে অনেক রকমের কালার আর ডিজাইনের মধ্যে। এটা মনে হচ্ছে ওয়েডিং কালেকশন, অনেক সুন্দর দেখতে, বিভিন্ন কালারের আছে। অ্যান্ড অলসো এটা শাড়ি, এখানে শাড়ি আছে, এটা গ্রিন কালার, এটা লেহেঙ্গা অনেক সুন্দর আর কি, মাল্টি কালার মতো লাগছে দেখতে, ব্লুর মধ্যে।
এই শাড়িটা দেখ, এই লেহেঙ্গাটা কত সুন্দর।
আর এই যে এমব্রয়ডারি গুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, গর্জিয়াস কালেকশন। যে এখানে লেহেঙ্গার কালেকশন আছে কিছু, যে দেখি কেমন, এগুলো তো অনেক হেভি, বাট ইয়েস এই যে দেখেন অনেক সুন্দর এখানে কালারগুলো এই যে আছে, যে কালারের চান সেই কালারেরই আছে।
না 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 পারবা না। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এবং এখানে বলছিল দশ পাউন্ডের শাড়িও আছে, অ্যান্ড এর থেকে আর কি ওপরে যায়।
দশ পাউন্ড থেকে শুরু করে অনেক মানে দামি দামি এখানে অনেক সুন্দর, দাম হইলেও মানে কোয়ালিটি জিনিস, আমাদের কোয়ালিটি পাবেন।
হ্যাঁ, সো দেখেন লেহেঙ্গার কালেকশনগুলো অনেক এখানে। সো আমরা কিছু দেখাচ্ছি আপনাদের, আছে আমি দেখাতে যাচ্ছি, দেখেন কত সুন্দর। Looks very beautiful. I like the floral designs on it as well, and it has some mirror work on it. And it's like a puffy lehenga. অনেক সুন্দর। So দেখো, huge amount of collection to check out as well. এগুলো ফ্লাওয়ারের উপরে প্রিন্টেড।
অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, জিনিস হিসাবে এখানে রিজনেবল প্রাইস পাবেন আপনারা, সো ডেফিনেটলি চেক আউট করবেন। এটা দেখো,
তা এগুলো দেখাইনি, এই যে দেখেন আরও সুন্দর সুন্দর আমি।
হুম, ও
আর এটা হচ্ছে লং ড্রেস, এই যে দেখেন।
আমার এটা অনেক পছন্দ হয়। Love this blue color, and then with this blue color you have this white design on it and stones. অনেক সুন্দর লাগবে এটা পরলে কিন্তু, very beautiful. Long sleeved as well, so it's modest. এই যে আরো আছে অনেকগুলো লং ড্রেসগুলো অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে। এই যে দেখো আরো অনেক কালারের মধ্যে আছে, দেখছো?
আপনারা যদি ওয়েডিংয়ের জন্য মানে কম প্রাইসের ভিতরে মানে চান তো আপনারা গৌরীতে আসবেন।
দেখো,
গৌরী হচ্ছে গ্রিন স্ট্রিটে যে অকটেল রোড বাস স্টপ আছে না, ঠিক তার একদম অপোজিটে। বোঝার জন্য বললাম, কারণ এই অকটেল বাস স্টপ আপনারা সবাই চিনেন।
yes,
Upton Park স্টেশন থেকে বের হইলেই হাতের লেফটে যে বাস স্টপ, তারপরে কিন্তু এইটাই, আর নাই বাস স্টপ মানে ভিতরে।
হ্যাঁ। So this shop is in Green Street. Um, the nearest station is Upton Park Station. So if you walk down the street for like roughly ten minutes or so from the station, you can find Gauri on the left hand side.
And forest gate police স্টেশনের এদিক থেকে যদি আপনারা কেউ আসেন তাহলে হাতের
Hmm. এটা দেখো হলুদ।
লেফটে হবে, মানে বাঁ সাইডে।
হ্যাঁ, okay.
সো কালেকশনগুলো দেখছেন তো আপনারা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন আর আসবেন। আমাদের চ্যানেলের নাম বলতে কিন্তু একদম ভুলবেন না, ঠিক আছে?
Hmm. Yes, definitely you guys come here, check it out, and also mention our channel name.
R
Um, they will look after you as well.
যে দেখেন এখানে কিন্তু সেলেরও আছে শাড়ি, এখানে কম দামের কম দামের। সো আরও কিছু দেখাই আপনাদের, আরও কালেকশন, এখানে হিউজ কালেকশন আছে, আপনারা শুধু আসবেন আর এখানে।
হুম।
আর একটা জিনিস কি জানেন, এইখানে আমি কি বলবো দুই হাজার দশ এগারো তখন থেকে এই দোকান আমি চিনি। আমি এই দোকান থেকে অনেক মানে ড্রেস নিছি। সেসব ড্রেস আসলে এত গর্জিয়াস যে সবসময় পরাই যায় না। আমি তো পরি খুব, মানে যে কোনো অকেশনে গেলে ঠিক আছে, বাট সবসময় পরা হয়নি, কারণ আপনারা দেখেননি।
ওইটা অকেশনের জন্য, কারণ এটা সুন্দর কি হেভি ডিজাইন, হেভি কাজ করা, ওইগুলো কিনা হয়েছে, এখনো রয়েছে তাই না?
হুম, এখনো
এখনো সেইভাবে রয়েছে একদম।
এটা মানে চোদ্দ পুরুষ কেটে যাবে এমন সুন্দর সুন্দর ড্রেস এগুলা।
হ্যাঁ,
মানে
ড্রেস আছে, শাড়ি আছে।
মানে আপনি পরবেন, আপনার মেয়ে পরবে, আপনার মেয়ের মেয়ে পরবে, তারপর খুন্তি নান্তি পুতনি যে আছে সবাই পরবে, কিন্তু তারপরে নষ্ট হবে না, এত সুন্দর। এটা আমি আপনাদের বলবো, আপনারা এসে নেবেন, সমস্যা নেই। দিয়ে দেখেন হিউজ কালেকশন আছে, যে দেখেন huge collection.
এটা কি voice
By the by সব কিন্তু আমার পাশে, আমার পাশের শপে
নাকি ম্যাডাম?
ভয়েস
দামিনিস বাজারের থেকেই মানে একটা দোকান পরে। আমার দোকানে আসলেও আমি দেখাই দেবো সবাইকে যে এটা কোথায়, ঠিক আছে? কেউ যদি না চিনেন, আমার তো মনে হয় যারা এদেশে থাকেন সবাই চিনেন।
হাঁটতে চান?
এই যে দেখেন আপনাদের একটা শাড়ি দেখায়, একদম বারো পাউন্ড, টুয়েলভ পাউন্ড দাম। এই যে দেখেন কত সুন্দর। এটা আপনারা যদি কেউ কম দামে শাড়ি খুঁজেন না, তাদের জন্য এটা, ঠিক আছে? সো এই জন্য বলছিলাম এখানে টেন পাউন্ড থেকে শুরু করে হাজার পাউন্ডেরও শাড়ি আছে। সো আপনারা এখানে এসে দেখবেন অনেক সুন্দর সুন্দর। আসলে এখানে আমি রেকমেন্ড করব আপনাদের আসবেন। এই যে দেখেন, যারা কম দামের কিনতে চান তারাও আসবেন, এর সাথে ব্লাউজও আছে। আর বাই the by এখানে পেটিকোটও পাওয়া যায়, ব্লাউজও মনে হয় পাওয়া যায়, আপনারা এখানে এসে নিতে পারবেন। অনেক কালারেরও আছে, এই যে দেখেন। আর আরেকটা সুবিধা হচ্ছে আমার শপের পাশে, আপনারা আসবেন, আমার সাথেও দেখা করে যাবেন। সো এইখানে আছে আপনার টেন পাউন্ডের শাড়িগুলো, এগুলো আপনারা নিতে পারবেন। কিছু দেখালে খুব ভালো হতো। এখানে মা চাষি যারা আছে খালা ফুবু, তাদের জন্য টেন পাউন্ডের শাড়ি সব সময় পরতে পারবেন, ঘরেও পরতে পারবেন, বাইরে। এটা আছে জর্জেটের টেন পাউন্ডের শাড়ি। এখানে হিউজ কালেকশন আছে, আপনারা এসে চয়েস করে নিন, ঠিক আছে? সব দেখানো তো দেখাই পারা যাবে না। তারপরে এই যে দেখেন এখানেও huge collection.
Twenty pound.
Twenty পাউন্ডের শাড়ি এখানে।
এই যে দেখেন টোয়েন্টি পাউন্ডের শাড়ি, দেখছেন কত সুন্দর।
Nice.
Yeah, very beautiful and for special occasion এই শাড়িগুলো।
এটা কত দেখাবো, এই যে দেখেন। হুম, আর এই শাড়িটা কত দাম হবে? আর এটা কি বেনারসি নাকি?
Twenty pound. Very nice. হ্যাঁ, বেনারসি।
টোয়েন্টি পাউন্ডের Banarasi, দেখছেন?
বেনারসি for twenty pound. সুন্দর।
যারা একটু কম দামের ভিতরে খুঁজতে চান তারা চলে আসুন, ঠিক আছে? আর এটা হচ্ছে, এটাও কি বেনারসি?
এটা নাইস, দামি শাড়ি, কিন্তু এটা thirty five pound.
এটা থার্টি ফাইভ পাউন্ড। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন ভিতর।
হুম।
তো আশা করব আপনারা আসবেন, হ্যাপি হবেন, হ্যাপি বহুত।
সো গিফটের জন্য অনেক রকমের শাড়ি আছে। So you have different saris here ranging from ten pound onwards and
হ্যাঁ, twenty five O thirty five
Thirty five.
thirty-five.
Pound, অনেক nice.
Okay. So if you want to match or if you want to give a gift, it's perfect as well. So we're showing you the different collections here.
এই শাড়িটা কি শাড়ি?
এটা nice sari. Before was like forty five, now only twenty pound.
Only twenty pound, সুন্দর শাড়ি, সাথে কিন্তু ব্লাউজ থাকবেই।
Hmm.
Hmm.
সো আপনারা আর দেরি কেন, চলে আসুন তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই এই যে দেখেন, এই যে পাড়টা দেখছেন, পাড়ির সাথে শাড়ির অনেক সুন্দর ম্যাচিং করা।
So now we're showing you a Banarasi sari.
সো আপনারা হ্যাঁ হ্যাঁ ইয়েলো শাড়িটা অনেক সুন্দর লাগছে।
Yellow sari এটা অনেক সুন্দর লাগছে, তাই না আম্মু? হলদির জন্য।
হলদির জন্য নিতে পারবেন।
হলদের জন্য চাইলে আপনারা হলদের অনেক মানে অপশন আছে, আপনারা আসতে পারবেন, অনেক অপশন অনেক।
Okay.
আর এই যে দেখেন, ওরে আল্লাহ,
নাইস, যাদের বিয়ে
আহ রে কন্যা, নতুন কন্যা,
Wedding.
ওয়েডিং এর জন্য, কনের জন্য
ওয়েডিং এর জন্য যারা দরকার তারাই আসবেন, ঠিক আছে? এই, এই শুধু এইটার জন্য অনেক সুন্দর। এই যে আসলে ভিতরটা কিভাবে দেখাই বলেন, এটা আসল, অনেক সুন্দর সুন্দর। এখানে অনেক কালার আছে কিন্তু, হিউজ কালার আছে, যে যেমনি পছন্দ করেন। কিন্তু ব্লুটা হেভি। লাল টুকটুক বউ হতে হলে আসেন তাড়াতাড়ি। এই যে দেখেন এইখানে সব সুন্দর সুন্দর শাড়ি, ঠিক আছে? আমরা আরেকটা শাড়ি কোনটা যেন দেখাতে চাইছিলাম, এই আরেকটা তার ওটা ওজন বেশি হবে, এই একটা ব্লুর মধ্যে দেখাই। এই যে দেখেন, এটা ব্লু, ব্লাউজ কিন্তু আছে।
only thirty five.
Only thirty five. আর কি চান আপনারা, আসেন।
Two forty-three Green Street, E seven eight L J.
ওকে, অ্যাড্রেসটা দেখছেন। এই দেখেন শাড়ি দেখেন, আরও available, এখানে বহুত শাড়ি আছে।
The name is Gauri Sarees and Lehenga.
এই যে দেখেন, আর এগুলো কি? এগুলো ও এগুলো গর্জিয়াস শাড়ি, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ,
আমি এই শাড়িটা একটু বের করি,
এটা হলো অর্গানজা মেটেরিয়াল।
অর্গানজা মেটেরিয়ালের বাট, এই যে দেখেন ব্লাউজটাও এই যে দেখেন, দেখছেন? হুম, আর modest মানে কি, এটা অনেক মডেস্ট, অনেক সুন্দর লাগছে না?
Yes, um, আর কি modest, long sleeves আছে। তারপরে কালারটা অনেক সুন্দর লাগছে। So this looks like a uh, grey color sari.
আপুকে Nice লাগতেছে।
Yeah, my mom looks very beautiful with this one.
হ্যাঁ, অনেক সুন্দর।
Um, grey sari with this silver design, and it's an organza sari. Very beautiful.
আর পাড়টা দেখছেন, এই পাড়টা দেখো, পাড়টা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
Hmm. Yeah, the hem has very nice designs as well.
এগুলোও আছে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর শাড়ি কিন্তু। এই যে দেখেন, আপনারা এসে চয়েস করে নিয়ে যাবেন, দেখবেন। তবে প্রাইসটা হাতের নাগালে আছে, আপনারা নিতে পারবেন। ওই যে দেখেন, আর কত দেখাবো।
চলো আরেকটা শাড়ি, তাই না? অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ, এটা আর একটা শাড়ি,
Um, এটার মেটেরিয়ালটা কি হবে?
Material
Oh, almost like chiffon না জর্জেট টাইপের, তাই না?
ক্রেপ।
Oh, crepe.
Crepe, এটা হচ্ছে ক্রেপ, বাট এই যে এটাও দেখেন গর্জিয়াস, সুন্দর। প্রাইস how much? ফাইভে অনেক সুন্দর শাড়ি।
হ্যাঁ, একদম gorgeous heavy ডিজাইনের মধ্যে।
তো ঠিক আছে, আরও আসলে অনেক কালেকশন আছে, সেটা আপনারা আসলে নিজেরা নিজেদের চোখে দেখে যাবেন।
হুম
সো ভিউয়ার্স, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা মা মেয়ে আজকে অনেকদিন পরে ফ্রি হয়েছি, আর এই সব শাড়ি আমার আসলে অনেক পছন্দ, আর আমার আমি চাই আপনারাও আসেন, আমার পছন্দের জায়গায় এসে আপনারা কেউ ঠকবেন না, এসে দেখা করে যাবেন, ঠিক আছে?
হুম
অবশ্যই আসবেন, আর এসে আমার চ্যানেলের নাম বলবেন, ইনশাল্লাহ দেখা হবে আবার।
Yes, definitely আপনারা চলে আসবেন। So come visit this store. We enjoyed shopping here and also um, just looking at the new collections. So hope you guys also come and enjoy as well.
আমরা আজকে মা মেয়ে ঘুরতে আসছি গৌরী শপে। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। So huge amount of collections in sarees and lehengas, and আমরা অনেকদিন পরে সময় করে আসলাম। আহ, ভালো লাগলো আমাদের আর কি, শপিং করতে অনেক ভালো লাগে। সো আপনাদের সাথে নিয়ে যাই। সো ডেফিনেটলি আশা করি আপনারা এই ব্লগটি এনজয় করবেন এবং আমাদের সাপোর্ট করবেন।
চাইলে আমি আবার সামনে আসবো সবসময়, কিন্তু আপনাদের সাপোর্ট লাগবে, ঠিক আছে?
হুম
বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে Subscribe করবেন, তাইলে দেখা যাচ্ছে আপনাদের জন্য আমরা আবারও আসবো।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে সামথিং কিছু তো দেখালাম না, আর এগুলো আসলে অনেক হেভি, আমি তো উঁচুই করতে পারলাম না, তারপরে একটু সামথিং দেখাই দিই।
হ্যাঁ, দেখেন কত সুন্দর লেহেঙ্গা।
ওকে মামি ধরো, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর না?
এটা হলো লেহেঙ্গা, অনেক সুন্দর দেখেন।
ওকে ঠিক আছে, সবটার লোকেশন আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে? দেখছেন তো এই বাস স্টপের ঠিক অপোজিটে, ওই যে দেখেন, আর আমাদের শপও তো পাশাপাশি আছে।
হ্যাঁ।